আর একটা কারণ, এখন এগুলো তো কারণ বুঝলাম, কিন্তু পড়লাম কি করে আমার বেশি মানে মনে রাখতে পারবো, আমার মেমোরিতে কি করে এটা গেঁথে যাবে। আমরা যা পড়ি যা পড়ি তার সর্বোচ্চ পরে যখন মনে করতে যাই, এটা সাইকোলজির কথা বলছি, রিসার্চের ডেটা, টোয়েন্টি পার্সেন্ট মনে থাকে, বাকি আশি পার্সেন্ট আমরা ভুলে যাই। আমরা যা বলি তার থার্টি পার্সেন্ট মেমোরি রিকল হয়, আর বাকি সেভেন্টি পার্সেন্ট ভুলে যাই। আমরা যা শুনি তার ফোরটি পার্সেন্ট মনে থাকে, আর বাকি মানে সিক্সটি পার্সেন্ট আমরা ভুলে যাই।
সিক্সটি পার্সেন্ট
এটা আমাদের নেচার। আমরা যা দেখি তার নিয়ারলি ফিফটি পার্সেন্ট আমাদের মনে থাকে, আর বাকি ফিফটি পার্সেন্ট আমরা ভুলে যাই। আমরা যা বলি, যা পড়ি, যা বলি, যা শুনি আর যা দেখি অথবা যারা করি আর কি, লেখা, যেমন হাতের লেখাও একটা করা, এইগুলো অথবা একজনকে বললাম, এইগুলো ইন্টারাক্টিভ। আমরা যখন এইভাবে করব তখন আমাদের নাইনটি পার্সেন্ট মেমোরি রিকল হয়, মাত্র দশ পার্সেন্ট ভুলি, তার মানে ভোলার পরিমাণটা খুব কম।
কম।
এখন আপনি আপনার ছেলেকে কোনো একটা বিষয় যদি মুখস্থ করাতে চান, পড়াতে চান, আপনি যদি মনে করেন যে এটার মনে থাকুক, তাহলে সবচেয়ে সহজ পথ হলো পড়তে দেন। তুমি আমাকে বলো, তাহলে বললো, সে সে পড়লো টোয়েন্টি পার্সেন্ট, সে বললো থার্টি পার্সেন্ট, এরপরে আপনি যখন বললেন সেটা রিপিট করলেন, তাহলে হলো ফোরটি পার্সেন্ট, ঠিক আছে না? এরপর তাকে লিখতে দেন, সে পড়লো, বললো, শুনলো এবং করলো। দেখবেন এই একবার যদি এই কাজটা করা দিতে পারেন, আপনার আর জীবনেও কিছু করার লাগছে না, নাইনটি পার্সেন্ট তার মনে থাকছে।
চমৎকার।
এটা হচ্ছে যে মানে ইন্টারাক্টিভ লার্নিং, যেটা এই ইন্টারাক্টিভ লার্নিংটা আমাদের দেশে আনফর্চুনেটলি নাই, এটা হওয়া উচিত।
এবং অবশ্যই যে এই ইন্টারাক্টিভ লার্নিং এর ক্ষেত্রে প্যারেন্টসদের তো ভূমিকা তাহলে নিঃসন্দেহে যদি হ্যাঁ
অবশ্যই অবশ্যই প্যারেন্টস যদি, এটা হচ্ছে আপনার ইচ্ছার উপর, আপনি যদি সময় দিতে না পারেন, পরিবারে কেউ না কেউ তো পারে, ছেলের দাদাকে বসায় দেন, আপনি শোনেন ও কি বলছে, ও কি পড়তেছে সেটা আপনাকে শোনাক, আপনি পড়েন ও শুনুক, এবার ওকে লিখতে দেন ও লিখুক, হয়ে গেল। কেউ না কেউ তো একজন পারে, সংসারে তো কেউ না কেউ তো আছে, তাকে দিয়ে কাজটা করানো যায়।
সেটাই। তার মানে আমরা অভিযোগ বাচ্চাকে না দিয়ে বরং আমাকেই এর সাথে ইনভলভমেন্ট, আমাকে সরাসরি হতে হবে,
বাচ্চাকে অভিযোগ দিলাম না। আমি ওই আমার এর আগের একটা প্রোগ্রামে বলেছি যে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টটা আপনি যদি অ্যাটাচ না থাকেন, না রাখেন, বাইরে অনেকে দাঁড়ায় আছে আপনার বাচ্চাকে অ্যাটাচমেন্টে নেওয়ার জন্য।
অ্যাটাচমেন্ট।
বাইরে যখন একজন কেউ অ্যাটাচমেন্ট নেবে, অ্যাটাচমেন্টে নিয়ে যাবে আপনার বাচ্চাকে, তখন বাচ্চা শুধু খাবার জন্য আপনার কাছে আসবে, রাতে শোবার জন্য আপনার কাছে আসবে, আর অ্যাটাচমেন্ট সঙ্গ পাওয়ার জন্য বাইরে দৌড়াবে, আপনার পছন্দ হবে না।
যে হয়তো এমন এক সময় যাবে খাবার জন্য আসবে না, শোবার জন্য আসবে না,
খাবার জন্য আসবে না, শোবার জন্য, তখন অবস্থা আপনি আপনার কান্না ছাড়া আর কিছু করার নাই।
কিছু করার নাই,
এই জন্য attachment is the you know কখনোই দূর করে দিবেন না, এটা ডিটাচ করবেন না। ডিটাচ করা মানেই আপনি আপনার নিয়ন্ত্রণের বাইরে ছেড়ে দিলেন, এটা খুব খারাপ জিনিস।
ছেড়ে দিলাম। জি জি ধন্যবাদ।